ও আচ্ছা ভাই, আপনারা খাইতেছেন, আচ্ছা ঠিক আছে, আমি অন্য দোকান তুন লই।
ভাই আরে আইয়েন এদিকে আইয়েন, খাইযান খাইযান, ও হর হর লইেন এদিকে আইয়েন।
আরে না থাক ভাই, আপনারা খান, আমি অন্য দোকান তুন লই লই।
আবার আমার দোকানে সব আছে, আইয়েন আইয়েন, আগে খাইলেন পরে পরে লইয়েন, আইয়েন।
ওরে ভাই, আপনি যখন এত করে কইতে আছেন, আচ্ছা ঠিক আছে আই। আপনারও ভাই একটা ইয়া।
আরে মেয়ে খান চাই, দূর মেয়ে খান চাই, খান এত বললাম খান না। আরে বেটা খাইস করে দিস.
আলহামদুলিল্লাহ ভাই, পেটটা ভরে গেছে। ভাই একটা টিস্যু দেন ভাই, মুখটা ভরাই গেছে। ভাই টিস্যু তো দিলেন, এবার একটু পানি দেন, গলাটা হুগাই গেছে।
ধরেন ভাই, এবার কোন আপনার কিতা লাগবো? সব কিছুই আছে একবারে। কিতা কিতা লাগবো, কোনটা কোনটা লাগবো, কোন ফেস ওয়াশ লাগবো না ক্রিম লাগবো না অন্য কিতা লাগবো?
ভাই দুটা হাঁস টিক্কা নোট থাকলে আরে দেন সাই, ওই আর হান খাইছিলাম, হাতের কাছে বাংতি নাই, দুটা হাঁস টিক্কা নোট থাকলে আরে দেন।
হ্যাঁ মিয়া, আপনি দশ টাকা হাঁস টিকা নোটের লাই আপনি পঞ্চাশ টাকা খাই লেছেন, আপনি ফাউল এসেছেন জানি ভালো আপনি দোকান মিয়া ফাউল আর পঞ্চাশ টাকা খাই লেছেন, আপনি পঞ্চাশ টাকা দিয়েছেন।
আপনি তো আনছেন মিয়া আমারে বলাই, আমি তো অন্য দোকান তুন লইলাম হোক না, আপনি আমারে বলাই আনছেন, অন আবার খাবাই খোটা দেন মিয়া, ধুর।